হাসান ফোন দিল কেন? হ্যালো, আরে ভাই, গেম খেলার সময় তুই কল দিলি কেন?
আইডিটা তোর ফোন দিছি কে যেন আমার আইডিটা মানে হ্যাক করছে, বুঝছো? তোর তো দুই তিনটা আইডি আছে, আমার একটা দে। আমি অনেক দিন ধরে মানে 2-3 দিন ধরে আমি গেম খেলতে পারি না, একটা দে।
এখন আইডি তো আমার তিনটে আছে, তুমি যদি একটা নিতে চাও তাহলে 10,000 টাকা লাগবে। আইডি বানাইতে অনেক কষ্ট আছে।
আচ্ছা মামা, 10,000 টাকা না, তোরে আমি 7,000 টাকা দিব, বুঝছো? আর এই 7,000 টাকা তো সামনে ঈদ আছে, এই সেই থেকে তোরে আমি টাকাটা দিতে আসি, বুঝতে পারছো? আবার 3 দিন ধরে গেম খেলি না, মাথা মাথা নষ্ট।
আচ্ছা তুই বন্ধু মানুষ, যা দেওয়ার দিস।
মার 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 মার। আহ, নেই সমস্যা। এই মার মার, এই আইসে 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 আইসে, এনিমি এনিমি, শত্রু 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 শত্রু, মার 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 মার, আমার মার মার, বাঁচা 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 বাঁচা।
এ বাবা এ বাবা এ বাবা, কি তোরে কিরা মারে কিরা মারে?
কিছু না কিছু না, আমি গেম খেলি। তুমি এই সময় আমার লাগে, আমি গেম খেলতে আছি।
তাই তুই বাসা বাসা কইছে এই গেমের লেগে কইছে?
হ।
ওরে হালার পালা, তোর লেগে আমি রাস্তায় বাইরে তিন মানুষে কয় পাগলের বাপ যায়, ওই মনে কর আমি একটা পোলা জন্ম দিলাম, ভালো পোলা, হে পোলা এরকম পাগল হয়ে গেলে বাবা তুই।
পারবো না তো, আমি গেম খেলি।
ওরে হালা হালা গেম, তোর গেম আইছে খাড়াই গেছে। ওরে হালা হালা, ওরে হালা হালা, বাইরে না, ওরে হালা ওরে হালা হালা, ওরে হালা হালা, হালা হালা মানে বাইরে না এলাকা মানে আমার সবাই আসে, এই হালা হালা পিনে আমি রাস্তাঘাটে দেখি না, সবাই কয় পোলা জন্ম দিয়েছে না পাগল জন্ম দিয়েছে। হালা হালা পিনে আমি রাস্তা বেরিয়ে না, এই আমি গেলাম। আর তোর এই গেম টেম খেলতে দেই তোর ঘরে দিব না আমার গিয়ে আমি গেলাম, আমি কই।
মার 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 মার, দে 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 দে, আপনার এনিমি দে, মারতারি নে নাই আসলাম, দে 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 দে, মার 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 মার, মেসেজ দে মেসেজ দে মেসেজ দে, লাগিয়েছি। মার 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 মার।
Killing spree.
হ্যাঁ সামনে
চোখ নাই আপনার, চোখ নাই, দেখে আসতে পারেন না? দেখেন না ফিরে
তুই ধাক্কা দিয়ে মার হালাই লিখে তুই গাছের লাগ পরে এরপর গায়ে ফেলিস, তুই উপরে সেই আর মোবাইলটাও খালি।
আমার নাই চোখ নেই, আমার চোখ নেই।
মুই তো দেখছি আর কাছে একটা কামে দাম, তুই গাছের লাগ ধাক্কা খাইয়ে বল ফিরি, তুই সারাদিন ফ্রি ফায়ার খেলো, তুই পাইছো কি? এই যুব সমাজটা তো তখন আর পোলাপানের লেগেই ধ্বংস হয়ে গেল। আয়
আমি আমারে শাসন না করে আমার পোলারে করেন, আমার পোলারে ঈদে টাকা দিয়েছেন, ঈদে ডায়মন্ড টপ আপ করছে। আমি আমার করেন, আমি আন কাজ আছে, আমি ফ্রি হয়েছি আমার দরকার নেই।
তোর বাহের পাইলে খারাপ আইস, তোর বাহার দার বিশেষ মার মোর পোলার কথা কইছো।
আরে আইস কি চাচাটা দিই দেখবি এনে। তো তোর আর ওই ওই পোলার পাই নেই, এইরকম ঘুরে বেড়ার লেগেই যুব সমাজটা ধ্বংস হয়ে গেল।
সামনের পোলার আগে বিচার করে।
গাদাটা খাইছো নেই মাতাল।
ও না ভাই, না ভাই, এদিকে এদিকে আও।
ও তোমার ওই দাম বিড়ছে,
কে মোরে বিরছাও কা?
তোমার একটা পোলা জন্ম তো শোনা কি দোষ? ওখান দিয়ে আমি যাওয়া দোষ ওই বের উপরে দিয়া রাস্তায় দিয়া ওই গোজার দিয়া হে এক ফ্রি ফায়ার পাইছে, হে এক ফ্রি ফায়ার পাইছে, এরকম করে টেপে টেপে কেমন কেমন করে দেখলাম গাছ এরকম করে পড়িয়া আমার গায়ে পড়িয়ে গেলে। আমি গেলাম নামায় পড়িয়া কোমরের একদাম নাই। এই বুড়ো বয়সে কোমরটা খুব হয়। কি পোলা জন্ম দোষ তুমি না ভাই?
ওই না ভাই, দুঃখের কথা কই লাভ নেই, বউ আমরা সুখ দুঃখের কথা কই।
তোমার আমি ভিড় চাইছি কোন মুখে আমি কোমরে
ওই লইয়ে মুইও জ্বালাই আছি, ও লইয়ে কোন কোন জ্বালাই নাই, হারা রাত খায় না লয় না ঘুমায় না, হারা রাত খালি ল্যাবের মধ্যে বইয়া মার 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 খালি মার মার কয় হারা।
কিছু কইতে পারো না।
কি কম পোলাটার জন্ম দিয়ে যে কি এটা ভুল করছি হ্যাঁ তো মুই জানি।
একটা বিয়ে টিয়ে করাই দাও।
আরে তুমি তো বিয়ে তো করাইছো পোলাটা, মোর পোলাটা তো বিয়ে করতে না, গায়ে ফাই দিলে কিছু আছে, ও বিয়ে দিলে ও পোলা থাকবে, পোলা পিঠি পাও যাই। তোমার পোলা তো বিয়ে দিয়েছে, বউ বলে শুনলাম গেছে গেছে, বউ আইছে।
আরে কপাল হেই কও, মোর পোলা করাইছি বিয়া দুইটা, আগের দুইটা হে দুইটা ভালো হয়ে গেলে হে এর পর পরে আর একটা করাইছি বিয়া, সেটার বউ লগে থাকে বড় তার
বউ রাখতেন না কে পোলা কি সমস্যা টমস্যা আছে?
কম কমে মুই বাপ হয়ে জিঙ্গি তারি।
কেমনে থাকবে ওই মোবাইল থুই সারাদিন যদি মোবাইল খায় বউ থুইয়া, বউরে যদি সময় না দেয়, হেই যদি সারাদিন মোবাইল দিলে পরে তা হেই বউ খায় কও। আর আমি তো পোলাটার বিয়ে করতে নি, পোলাটার তো মাইয়েই দেবে না কেউ, পোলার গায়ে পায়ে আল্লাহ দিলে কিছু আস, পোলার যদি মাইয়েই দেবে না।
মোর পোলা রইছে বলদান না গায়ে ফায়ে কতখানি কোনো অদ্ভুত নাই। ওর বাড়ি যাইবে যাইয়া আইসা
মার মার মার, ধর ধর ধর, মার।
এই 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 বেয়াদব, এই এক হলো গিয়ে যুব সমাজটা ধ্বংস হয়ে যাইতেছে।
এই দেহ একটা বেদব জন্ম
আল্লাহ সব বেয়াদব হয়ে গেছে, থাকবে না, থাকবে না, যুব সমাজ থাকবে না।
দুজনে গেছে এককাল খাইস। এখন তোমার পোলাটা ধরে বেঁধে একটা বিয়ে করাই দাও, তাছাড়া কিছু করে নি। আইসা আমার গায়ে পড়ছে, কাল আর একজনের গায়ে পড়বে, এইরকম তো খাইবে জন্য।
দেখ এরপর মাইটাই দেখতেছে পাওনি, ও পোলাটা তো মাইয়ে কেউ দেবে না বেটারা, তাই নুন না হ্যাঁ দেই যদি এটা পাইয়ে নে হয়তো ভালো, হয়তো না পাইলে নাই। যাই হোক
না পাইলে একটা রাড়ি মেরে ধরে আইনে বিয়ে
মোর গরু বাইন থিসি পোলাই, আর মোর যাওয়া লাগবে, আমি গেলাম।
যাও তাই বিচারটা করো।
আচ্ছা আচ্ছা আমি দেখ মার দিকে মোর।
মার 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 মার। এই এনিমি এনিমি এনিমি, শত্রু শত্রু। এই ঢুকছে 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 ঢুকছে। আমার বাসা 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 বাসা।
হাসান, হ্যাঁ হাসান, হ্যাঁ বেটা তোরে বললাই তুই হলো না তুই?
কি রে ভাই? গেম
ও
দাঁড়া।
এ বেটা কি হইছে? গেম খেলতেছি না দেখতেছো না?
গেমস খেলো তো, কে আইডি এটা? আরে আল্লাহ দে আমার আইডি।
ঠিক আছে টাকা দিছি তো আমি,
টাকা দিছো? কয় টাকা দিছো তুই?
যাই দিছি দিছি। ও
না যাই দিছো কইলে তো রইবে না। কত হলে 7000, তুই দিছো 5000 আর 2000 দে।
মামা এ করিস না, ঠিক আছে? আর গেম খেলতে আসি 2000 টাকা ও ইয়ে নিবি না, ওই বেটা টাইম আছে স্যার,
হ্যাঁ কবে কবে কবে
ও টাকা পাবি না, ঠিক আছে?
আইডি কিন্তু আবার লই যাবো। আইডি দিয়ে দে তো টাকা লই যা।
আইডি তুই নিতে পারবি না, আইডি আমার, আইডি ওরা সবাই গেম খেলতেছে, আমি খেলতেছি, বিরক্ত করিস না, ঠিক?
কেমনে আইডি? এ মোবাইল দাও।
এই ধর দি, কি হয়েছে?
আয় কি ধরছো তুই?
না
কি ধরছো? ধরছো কি তুই?
কি হয়েছে? কি হয়েছে?
ধরছো কি?
তুই ফোন ধরলে কে?
কি হইছে? ওকে তোরা মিল কর, ওকে তোরা মারামারি করবো?
আমার টাকা দেয় না,
কি
কি কোনো টাকা পাইবে না, ও আমার গায়ে হাত
আমার আইডি কিনছে, এই টাকা দেয় না
কি রে
তুলছে।
ফ্রিতে।
ফ্রি ফায়ার খেলো, হেয়ে লই আবার মারামারি করো, আবার কয় হয় তোমরা তো আবার তোরা বেশি কই আমার এলাকায় একটা কোনো ফ্রি ফায়ার হইবে না, এক কোনো ফ্রি ফায়ার হইবে না এলাকায় কোনো।
হয়।
সব হালা হালা আমি কই দিয়েছি তোকে বাইরে কোথারে। আমরা আজকের এক জায়গায় বসছি মূলত এই যে ফ্রি ফায়ারের দুইটা দ্বন্দ্ব লইয়া এলাকায় এই ফ্রি ফায়ার অনেক বাইরে গেছে, এটা যাতে আমরা কমাইতে পারি এই জন্য। আর না ভাই কি হয়েছে?
কমু কি কমু, এই মোর পোলায় আর ওই মোর নেবার পোলায় দুইজনে ওই ফ্রি ফায়ার লইয়া কাজে বাজাইছে, গেম বাজছে না কি বাজছে হেই লই কাজে বাজাইছে।
হ্যাঁ আমি স্থানে আমি আসালাম না ভাই,
তুমি বলে আল্লাহ, আমি শুনছি।
এই আমি আসালাম,
আবার ওই পোলায় ওই নেবার ফয় সেই দিন ই করছে, আমি রাস্তাতে যাই একটা ধাক্কা দিয়েছে আমারে, পড়ে গেছি, হ্যাঁ বেয়াদবি করছে বেমালা, আহাম্মুখি কাম করছে, হ্যাঁ কবার মতো নাই।
এখানে ধরে থামেও নাই কে তুমি না ভাই।
আহাম্মুক আহাম্মুক আহাম্মুক।
তুমি পোলা, তোমারও কিছু দোষ আছে, তুমি পোলা ঠিক মতো মানুষ করতে পারো নাই, মোবাইল অল্প বয়সে মোবাইল কিনে দিছো।
হয়
আর তোমারও না ভাই আমি একটা কথা কই, পোলা মাল ভালো করে শিখে দিও, খালি ওই রাস্তাঘাটে ছাড়িয়ে দিলি হয় না।
হয় না ভাই,
আমি
আরে ভাই তুমি শরীফ হও না, এইটা বউ।
ভুল না ভাই, মোরাও করছি। আমরা দুই ভাই হোক আগে বাল্য বিবাহে মোরাও দুই ভাই কি ভাই মোরাও খেলছি না, আমরাও খেলছি, আমরা একসাথে চলছি, আমরা ভুলটা করছি,
পোলাপান তো এই যে বুঝবে না, তোমাকে ভালোবাসা তো বুঝবে না, পোলাপানের বাইরে নিজেরা নিজেরা শত্রু তুমি করো তোমরা।
আমরা মামলা একটা করে লাইছি। এন্ড বাইরে কোন কেসটা হে উড়ে লোক, আমার মামলাটা আমি উড়ে গেলাই, আমরা দুজনে মিলে যাই। আর এই মূলত ধ্বংস করছে হইলে এই ফ্রি ফায়ার গেমটাই এই সমস্যার মূল হইছে।
এ তোমার পোলা কই, তোমার পোলা ডাকবো।
এ এ হাসান, এ হাসান এদিকে এদিকে
কি
তোরে বলাই, চেয়ারম্যান সাহেব বলাই দেখ কি কই।
এখন আমি তো ও জায়গায় আসালাম, কি করছো না করছো আমি ওই সবাই সাক্ষী মতো বুঝছি, দোষ তোমারও আছে ওরও আছে। আমি এই এলাকায় যে আর কেউ রে ফ্রি ফায়ার খেলতে দেই না, যেটা আর দেখবো ইচ্ছা মতো বলে। আমি ভাই কি করবো, সব নিজেরা নিজেরা, তোমার পোলার বিচার তুমি করো আর তোমার পোলার বিচার তুমি করো।
দোষ ওনার দোষ না, ওনার।
আমি তোমাকে একটা তোমার তুমি কথা কয় আমার মধ্যে বলিয়া পোলাপান একটা মানুষ হয় নাই, আবার কথা কয়।
এই গুরু।
এ সামরা, তুই পোলাটা নষ্ট করছ আমার।
ভাই হয়েছে না ভাই, আর খাও
কি করছিস তোর কান্দে একটা সবার রুম ডাইরেক্ট ধরে যাবি সামরা। আচ্ছা সামরা,
দোষ দোষ ধরলে খাও না ভাই, তুমি তুমি মাতো দোষ দোষ ধরলে সবার ধরো না।
কথা দেখবে কেন খাইস? গুঁড়ো গুঁড়ো মারলো বেয়াদব।
এখন এই করো ওই না ভাই চুপ যাও।
আরে না ভাই থামো
হাসান কই, সাকিব কই? ও সামনে আর তোর মোবাইল দে, মোবাইল দে,
কাবার না মোবাইল।
মোবাইল দে বড়, আবার কথা কয়। ও মোবাইল হাসান, এই না ভাই, তোমার পোলার মোবাইল তোমার আর দিলাম, আর তোমার পোলার এই মোবাইল যদি আমি ওকে হাতে আর দেই, এইবার বাপ শুদ্ধ ভিডিও। আমি একটা কথা কই গেলাম। ওই
ভাই, এই ভুল আর আমরা করবো না। নে ভাই মোরা মোরা মিললে যাই, মোরা
তোমরা মিলিয়ে দাও।
থামো থামো, কথা আছে।
পাল এই গুরু গেলা সর।
এই মোবাইল আর ঘরে নেবো না। এই মোবাইল ওই পোলার মোবাইল কিনে দিছি, মোবাইল, এই মোবাইল হালাই দেবো, হালাই দেবো।
মোবাইল তুমি হালাই দিও, ঘরে বইয়া যা করা করো।
এই পোলা আহম্মক নাম কাম করে, আহম্মক
হয় হয়েছে না ভাই, আর সাথে সাথে লাগবে না।
বেদব জন্ম দিছি একটা আহম্মক মানুষ খায় না।
এই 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 আমি বিচার করে দিলাম, এর পর এক সের পিঠে নইবে কোনো শালির বাস হবে না। তোমরা মিললে দাও, তোমরা বাইরে বাইরে মামলা দেখবো না।
হ্যাঁ ভাই মোরা মোরা ভুল করছি, কেস মামলা উড়ে লই যাও ভাই, আর এই আমার করবো না।
কই সাকিব কই?
আহম্মক গেলে কয় আহম্মক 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 দিয়ে দিন।
এই হাম্মা, এই হাসান কে কই? তো আজকে আমরা এই ভিডিওটা বানানোর মূলত উদ্দেশ্য হচ্ছে ফ্রি ফায়ার গেমটা নিয়ে। আসক্ত নেশা যে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে নেশা, তেমনি কিশোরদের ধ্বংস করে দিচ্ছে এই ফ্রি ফায়ার নামক কিছু ভিডিও গেম। তো আমরা এই ছেলেপেলে থেকে মানে সামনে রমজান আসতে আছে, স্কুল কলেজ বন্ধ থাকবে, পোলাপানে আর গেমের উপরে আসক্ত হওয়ার একটা সুযোগ এটা। তো আমরা এই পোলাপানের হাত থেকে মোবাইলটা কিনে নেবো আশা করি, কারো কাউকে দিব না ফোন, কারণ এই কিশোর ধ্বংস যাচ্ছে ভিডিও গেমের কারণে, আর যুবক ধ্বংস যাচ্ছে গাঁজা মদের কারণে, নেশার কারণে। তো যে যুবককে বাঁচানোর জন্য আমরা মাদককে না বলি, তেমনি কিশোরকে বাঁচানোর জন্য আমরা ভিডিও গেমকে না বলি।
আসুন আমরা একসাথে সুন্দর সমাজ গড়ি।
আর একটা কথা, যার যার পোলাপান শেষে চেক দিয়ে রাখবেন। মা বাবার দৌলতে পোলাপান নষ্ট হয়, নিজের পোলা নিজে শাসন করবেন।
ভিডিও ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই সুখে থাকবেন, সাথেই থাকবেন।